নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ শুধু নয়, অতি বিশেষ এবং মহা গুরুত্বপূর্ণ এই ভিডিও। দু হাজার পঁচিশ টু দু হাজার বত্রিশ মেষ রাশির শনির সাড়েসাতি পূর্ণাঙ্গ বিশ্লেষণ আমি আজকের এই ভিডিওতে করতে চলেছি। আপনি যদি মেষ রাশির মানুষ হন, অবশ্যই ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট। আর যদি আপনি মেষ রাশি না হন, সেক্ষেত্রে আপনারা আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে আপনার মিত্র বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। অবশ্যই আপনারা আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণভাবে আলোচনাটি অবশ্যই শুনবেন। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করছে। এই মীন রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই সাড়ে সাতি আপনাদের চলবে দু হাজার বত্রিশ সালের মে মাস পর্যন্ত, অর্থাৎ টানা সাড়ে সাত বছরের এই সময়টা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বিশেষভাবে ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, পূর্ণাঙ্গ বিশ্লেষণ থাকছে মেষ রাশি যদি আপনি মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, আপনারা যারা ভিডিওটি শুনছেন না, মেষ রাশি ইমিডিয়েট যোগাযোগ করুন, কারণ সাড়ে সাতি শুরু হওয়ার আগে প্রতিকারটা অবশ্যই করুন। সাড়ে সাতি শুরু হওয়ার আগে প্রতিকার করলে বিশেষভাবে সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট সেটা থেকে কিন্তু মুক্তি কিন্তু পাবেন। এবং আপনি মেষ রাশির মানুষ, আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে সেটা অবশ্যই দেখে নিন। শনি আপনার যদি নিচস্থ থাকে, এই সাড়ে সাতি সাড়ে সাত বছর আপনাকে কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু হতে হবে। আর শনি যদি আপনার মিত্র রাশিতে অথবা তুঙ্গ গৃহে যদি থাকে, বেশ কিছু ক্ষেত্রে সাড়ে সাতির যে এই যে তিনটা যে আড়াই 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 তিনটা যে পার্ট রয়েছে কি না, তার মধ্যে একটা পার্টে কিন্তু প্রচুর অর্থ কিন্তু পাবেন। যদি শনি আপনার তুঙ্গ গৃহে থাকে, শনি যদি মিত্র রাশিতে থাকে, শনি যদি এক্সল্টেড পজিশনে থাকে, তবেই এই রেজাল্টটা আপনারা কিন্তু পাবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কৌশিকদা সাড়ে সাতি তো অনেক দেরিতে শুরু দু হাজার পঁচিশে, আপনি এত আগে থেকে ভিডিও দিচ্ছেন। কৌশিকদা সবসময় মানুষকে কি একটু এগিয়ে রাখে। আবার বলছি, আমার চ্যানেল যারা দেখছে কি না তারা এক কদম এগিয়ে থাকবে। আপনাদেরকে আগাম আমি এই সাড়ে সাতির মহা ভবিষ্যৎবাণী আপনাদেরকে করতে চলেছি, যে ঘটনাগুলো আপনাদের সত্য হতে চলেছে। লিখে রাখুন, সাড়ে সাতির এই চরণে আপনারা কি কি রেজাল্ট পাবেন। প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণ। কি শনিদেব আপনাদেরকে কি ফল দিবে, শনি মহারাজ আপনাদের উপর কি রেজাল্ট নিয়ে আসবে, অবশ্যই দেখতে থাকুন। প্রথম কথা আমি বলবো, আপনাদের গুরুজনদের শরীর স্বাস্থ্যের উপর অবশ্যই নজর রাখুন। এখানে মহাগুরু পতন হয়। আমি অনেক বার্থ চার্ট দেখেছি, শনির সাড়ে সাতিতে বহুজনেরই মহাগুরু কিন্তু পতন হয়। মহাগুরু অবশ্যই ইমিডিয়েট আপনারা দেখিয়ে নিন। আপনার যদি মেষ রাশি হয় বা আপনার কোনো পরিবার পরিজনদের মধ্যে যদি মেষ রাশি হয়, মেষ রাশির প্রতিকার প্রতিবিধান চলছে এবং আগামী যে কৌশিকী অমাবস্যা রয়েছে সেই সময় তন্ত্রক্রিয়ার মাধ্যমে, যজ্ঞের মাধ্যমে এই শনি সাড়ে সাতির প্রতিকার কিন্তু করা হবে। তো অবশ্যই যারা এই সময় যারা বুকিং করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আজকের এই যে পূর্ণাঙ্গ বিশ্লেষণ, আপনারা যদি জানেন অনেক কিছু এই সাড়ে সাতির সম্বন্ধে কিন্তু জানতে কিন্তু পারবেন। সাড়ে সাতি শুধু যে খারাপ এটা আমি বলছি না, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে শনি যদি অশুভ অবস্থাতে থাকে তাহলে আপনাকে কিন্তু সাড়ে সাতিতে হান্ড্রেডের উপর থাউজেন্ড পার্সেন্ট আপনাকে কিন্তু ভোগাবেই। আমি কৌশিক রায়ের দায়িত্ব নেব, যার শনির স্থিতি যদি ভালো থাকে এই তিনটা চরণের মধ্যে একটা চরণ আপনি গ্যারেন্টেড, গ্যারেন্টি দিচ্ছি আমি কৌশিক রায়, আপনার কিন্তু ভালো হবেই। যদি আপনার জন্মকুণ্ডলিতে দশা মহাদশাটা কিসের চলছে এবং এর পাশাপাশি শনি আপনার কোন ভাবে অবস্থান করছে তার উপর ডিপেন্ড করবে। দেখুন, আপনাদের দ্বাদশ ভাবে শনি যাচ্ছে, দ্বাদশ ভাব আমাদের ব্যয়, দ্বাদশ ভাব বিদেশ, দ্বাদশ ভাব হসপিটাল, মানে যত দ্বাদশ ভাবটা কি সব থেকে খরচার দিকটা। অর্থাৎ এখানে কিন্তু আমি বলবো এই দ্বাদশ ভাবে গিয়ে যারা এজেড পার্সন রয়েছে, যারা ষাট পঁয়ষট্টি বয়স রয়েছে বা পঞ্চাশ ঊর্ধ্ব হয়ে গেছেন, ব্যাক পেন, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, পায়ে চোট আঘাত লাগা সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। কারণ কোমরের নিচ অংশটা কিন্তু টোটাল দেখে কিন্তু শনি, অবশ্যই সাবধানে চলেন। দ্বাদশভাবে বড় ধরনের চোট আঘাত লাগা এবং এর পাশাপাশি হসপিটালাইজড হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার স্বাস্থ্যের জায়গা নিয়ে মেডিকেল এক্সপেন্সেস বাড়বে, স্বাস্থ্যের জায়গা নিয়ে, এবং আপনাদের বিদেশ যাত্রার যোগ কিন্তু রয়েছে, লং ট্রাভেল, অথবা আপনারা কোনো তীর্থস্থানেও ঘুরে কিন্তু আসতে পারেন এই শনির সাড়ে সাতিতে। এর পাশাপাশি আপনাদের এই সাড়ে সাতিতে আপনারা যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন, এমএনসি কোম্পানিতে চাকরির সম্ভাবনা, এবং বিদেশে যারা যেতে চাইছেন বিদেশ যাত্রার কিছু কিছু ক্ষেত্রে সম্ভাবনা কিন্তু আসছে। অর্থাৎ ইনকামের সোর্সগুলো আপনাদের কিন্তু বাড়তে চলেছে এই বিদেশ থেকে। কিন্তু শরীর স্বাস্থ্যের পার্ট নিয়ে কিন্তু সমস্যা বহুল রয়েছে এবং মহাগুরু পতনের সম্ভাবনা কিন্তু প্রবল কিন্তু রয়েছে। এবং এর পাশাপাশি আপনাদের খরচের মাত্রা কিন্তু বাড়বে। শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ, অর্থাৎ কোনো ইনলিগাল কাজের সঙ্গে যুক্ত থাকা যাবে না, সঠিক পথে চলতে হবে, তাহলে কিন্তু এই শনির সাড়ে সাতিতে ভালো ফল কিন্তু পাবেন। আর শনির সাড়ে সাতিকে ভালো করতে গেলে অবশ্যই কর্ম ভালো থাকতে হবে। এই যে দ্বিতীয় চরণ শুরু হবে, দ্বিতীয় চরণে আপনার কি ফল পাবেন? দ্বিতীয় চরণটা কিন্তু রাশির উপর দিয়ে পাস করছে, অর্থাৎ চন্দ্রের উপর দিয়ে পাস করছে। মন মানসিকতার জায়গাতে চাপ আসবে আপনাদের এই সময়, বিশেষ করে বৈবাহিক জীবনে কিছুটা হলেও সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি আপনাদের ভাইয়ের সাথে মতবিরোধ, মতপার্থক্য আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেমন প্রথম চরণে আপনাদের দ্বিতীয়ভাবে দেখে আপনাদের পরিবারের সঙ্গে কিছু মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। দ্বিতীয় ভাবকে দেখছে আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, মতপার্থক্য হতে পারে। আবার এই শনি আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, আপনার ঋণের জায়গা বাড়াবে। ঋণ ঋণ নেওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন, বড় ধরনের ঋণে আপনি ফেসে যেতে পারেন, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়তে পারেন এবং শত্রুতা আপনাদের বাড়বে।
পাশাপাশি ভাগ্যভাবে ভাগ্যের সাপোর্ট পেতে কিন্তু অসুবিধা কিন্তু হবে। ভাগ্য আপনার কিছুটা বিড়ম্বনা করবে, কিন্তু যে কোনো কাজ আপনাদের ধীর গতিতে হবে। প্রথম চরণে যে কোনো কাজ ধীর গতিতে এবং অর্থ খরচ আপনাদের হবে। দ্বিতীয় চরণে আপনাদের বিবাহ হবে, কিন্তু বিবাহের জায়গাতে কিছুটা সমস্যা, বাধা, এবং যারা মার্কেটিংয়ের কাজগুলো করছে তাদের ক্ষেত্রে বাধা, এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রচুর চাপ থাকবে। যে কোনো কর্মক্ষেত্রে আপনাদের চাপের সম্ভাবনা রয়েছে। আরও বিশ্লেষণ করব নেক্সট পার্টে শনি সাড়ে সাতিতে মেষ রাশি কি রেজাল্ট পেতে চলেছে। অবশ্যই আপনারা দেখতে থাকুন এই ভিডিওগুলো, এবং এর পাশাপাশি আপনারা কি প্রতিকার প্রতিবিধান করবেন তাও আমি আপনাদেরকে জানাতে চলেছি। কিন্তু তার আগে আমি আবারও বলছি, এই যে সাড়ে সাতির যে তিনটা পার্ট আড়াই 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 করে, আমি প্রথম পার্টটা কিছুটা আপনাদেরকে জানালাম, দ্বিতীয় পার্ট হালকা আপনাদেরকে জানালাম যে পাঁচ বছর আড়াই বছর পর আপনারা কী পাবেন। অর্থাৎ এই যে দ্বিতীয় নম্বর পার্ট এবং তৃতীয় নম্বর পার্ট দেখতে হলে অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরও আমি ডিটেলসে জানাবো। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। কারণ এই যে শনির সাড়েসাতি, এই শনির সাড়েসাতি থেকে কিন্তু মুক্তি পাওয়ার বিশেষ কিছু উপায় রয়েছে। তার জন্য এই সময় বুকিং নেওয়া হয়েছে হচ্ছে রেমিডিয়াল মেজারমেন্টের জন্য। কারণ আমি প্রচুর চার্ট অ্যানালাইসিস করেছি, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু শনির স্থিতি খারাপ কিন্তু রয়েছে। তাই শনিকে মজবুত করুন এবং পরের পার্টগুলো দেখতে গেলে অবশ্যই আপনাদেরকে আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। দু হাজার পঁচিশ টু দু হাজার বত্রিশ আরও কী ঘটতে চলেছে মেষ রাশির সাথে দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে। এবং এর পাশাপাশি আপনারা হনুমানজির উপাসনা অবশ্যই করুন। হনুমানজির উপাসনা করলে কিছুটা আপনার শনি সাড়ে সাতির যে নেগেটিভ এফেক্ট সেখান থেকে মুক্তি পাবেন। এবং এর সাথে সাথে আপনারা মহাদেবের উপাসনা করুন, তাতেও কিন্তু বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং আমি আবারও বলছি, অব্যর্থ প্রতিকার আমি সাড়ে সাতি করাতে চলেছি। এই সময় এখনও সময় রয়েছে সাড়ে সাতি শুরু হতে, আপনাদেরকে আগাম আমি অ্যালার্ট করে দিলাম। অবশ্যই ইমিডিয়েট আপনারা যোগাযোগ করুন। কৌশিকী অমাবস্যার মধ্যে আপনারা প্রতিকার প্রতিবিধান করুন, এই বছরের মধ্যে কিন্তু প্রতিকার করুন। নিশ্চিতরূপে এই সাড়ে সাতির নেগেটিভ এফেক্টে কিছুটা হলেও মুক্তি আপনারা পাবেন। আমি আবারও বলছি, মহাগুরু পতনের কিন্তু বড় সম্ভাবনা, জীবনে উথাল পাতাল আসতে চলেছে মেষ রাশির। ভিডিওটি এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।